হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় একজন গভর্নর নিয়োগ করেছিলেন। এমনিতেই সমস্ত সাহাবা ন্যায়পরায়ণ, সৎ ও নিষ্ঠাবান ছিলেন, কিন্তু এক্ষেত্রে কুফায় নিযুক্ত গভর্নর ছিলেন আরও এক ধাপ এগিয়ে। কুফায় নিযুক্ত গভর্নরের চোখে বিচারাদি সহ সকল বিষয়েই ধনী, গরিব, শিক্ষিত, অশিক্ষিত, উঁচু নিচু এবং ছোট বড় সবাই সমান ছিল। কোনো ব্যাপারে কারো কোনো তোয়াক্কা না করে ন্যায়সঙ্গতভাবে বিচারাদি ও শাসন কাজ চালাতেন। এতে করে এক শ্রেণীর হোমরা চোমড়া ও ধনাঢ্য ব্যক্তি অসন্তুষ্ট হয়ে তার বিরুদ্ধে চক্রান্ত শুরু করল। তারা বিশ্বস্ত সূত্রে জানতে পারল যে কুফার গভর্নর আজ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য মদিনা যাবেন। এই সুযোগে তারা চাঁদা তুলে দুই হাজার দিনার জমা করে তাদের কয়েকজন মদিনায় যাত্রা শুরু করলো। সেখানে পৌঁছে গভর্নর যখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা করার জন্য গেলেন, তখন তারাও হাজির হলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তাদের জিজ্ঞেস করলেন, আপনারা কারা, কোথা থেকে এসেছেন আর কি চান? তারা বলল, আমরা কুফার নাগরিক এবং সেখান থেকে এসেছি, তেমন কোনো কাজ নেই, বেড়াতে এসেছি এবং সামান্য একটি ব্যাপারে আপনার সাথে দেখা করতে।